আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্দরবাজার গিয়েছিলাম শাক কেনার জন্য, তো গিয়ে দেখি কলমি শাকের আটি মাত্র 10 টাকা। তো সেই জন্য এক আটি শাক নিয়ে আসছি, শুধু রাতে রান্না করব সেই জন্য কম করে নিয়ে আসছি। তো আমি যেভাবে শাক রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো একদম ফুরফুরা মেজাজে ছিলাম, কিন্তু এখন কথা বলার মতো কোনো মুড নাই। ভয়েস দিতে এসে আমার মনটা পুরো খারাপ হয়ে গিয়েছে। আর কারণ হচ্ছে কিছু কিছু মানুষ আছে, মানুষের টাকা নিয়ে নিজের টাকা মনে করে রেখে দেয়। এরা কিভাবে পারে আমি জানি না, বারবার জবান ঝুট করে, জবানের কোনো মূল্য নাই। একজন দু একজন মানুষের জন্য কিন্তু এখন ভালো মানুষকেও মানুষ ধার দিতে চায় না। তো আমার নিজের টাকা আমি মানুষকে দিয়ে এখন দেখেন বারবার হাত পাততেছি, এখন চেয়েও পাই না। তো মানুষ কেন এরকম করে আমি জানি না। ওনার বিপদ আছে, আমারও তো বিপদ থাকতে পারে, তাই না? তো সেই জন্য আমার মনটা খুবই খারাপ, বারবার চেয়ে আমি হতাশ হয়ে গেছি। তো এখন আমার চাইতেও হচ্ছে লজ্জা লাগে। মানুষ নিয়ে হচ্ছে খেয়ে বসে আছে, তাদের কোনো লজ্জা শরম নাই, কিন্তু আমি বারবার ওনাদের কাছে ফোন দিয়ে টাকা চাইতেছি, আমারই লজ্জা লাগে। তো যাই হোক, শাক রান্নার রেসিপি তো আর বলতেই পারি নাই কী কী করলাম, সব তো আপনারা দেখলেনই। তো এখন শাকগুলো দিয়ে দিলাম। আমার মুখ থেকে কথাই বেরোচ্ছে না, আমি কি বলতেছি আমি জানি না। মনটা ভীষণ খারাপ, কারণ এখন আমার টাকা দরকার, আমি পাইতেছি না। তো যাই হোক, শাক রান্না করা হয়ে গিয়েছে। আর হচ্ছে আমি এখন ভাত খেয়ে নিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।